বাংলা বারোটি মাসকে ভগবানের বারোটি নাম দ্বারা বিভূষিত করা হয়েছে। যেমন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এগুলো সনাতনী হিন্দুদের নক্ষত্রের নামানুসারে। সাতটি বার: শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এগুলোও সনাতন শাস্ত্রের নামানুসারে। আপনি যেদিকেই যাবেন সনাতনীদের অবদান। শনিবার শনি দেবতার নামানুসারে, রবিবার রবি দেবের নামানুসারে, সোমবার দেবতা সোমের নামানুসারে, মঙ্গলবার মঙ্গল দেবের নামানুসারে, বুধবার দেবতা বুধের নামানুসারে, বৃহস্পতিবার দেবতাদের যিনি গুরুদেব বৃহস্পতির নাম অনুসারে, আর শুক্রবার অসুরদের যিনি গুরু শুক্রাচার্যের নাম অনুসারে। এই সাতটি বার যেমন বিশেষ মহিমায় মর্যাদা প্রাপ্ত, তেমনি এই যে বারোটি মাস, বাংলা বারোটি মাস, এই বারোটি মাসকে বৈষ্ণবীয় শাস্ত্রে ভগবানের বারোটি নাম দ্বারা মর্যাদা পোষণ করা হয়েছে। বৈশাখ মাসকে বলা হয় মধুসূদন মাস, জ্যৈষ্ঠ মাসকে বলা হয় ত্রিবিক্রম মাস। ভগবান ত্রিবিক্রমের নামানুসারে ভগবানের অনন্ত নাম, তন্মধ্যে একটা নাম হলো ত্রিবিক্রম। ভগবানের অনন্ত নামের মাঝে একটা নাম মধুসূদন। বৈশাখ হলো মধুসূদন, জ্যৈষ্ঠ হলো ত্রিবিক্রম, আষাঢ় হলো বামন মাস, শ্রাবণ শ্রাবণ হলো শ্রীধর, ভাদ্র ভাদ্র মাসকে বলা হয় ঋষিকেশ মাস, আশ্বিন আশ্বিনকে বলা হয় পদ্মনাভ মাস। ভগবানের অনন্ত নামের মাঝে একটা নাম হলো পদ্মনাভ, যে নামটি উচ্চারণ করে শয়নে যেতে হয়, ঘুমানোর আগে ওই নামটি উচ্চারণ করতে হয়, পদ্মনাভায় নমঃ। ওই পদ্মনাভ আশ্বিন মাস। আশ্বিনের পরে কোন মাস? কার্তিক মাস। এই কার্তিক মাসকে বলা হয় দামোদর মাস।
অগ্রহায়ণ মাস যাকে বলা হয় কেশব মাস, পৌষ মাস যাকে বলে নারায়ণ মাস, মাঘ মাস যাকে বলে মাধব মাস, ফাল্গুন মাস যাকে বলে গোবিন্দ মাস, চৈত্র মাস যাকে বলে বিষ্ণু মাস। এই বারোটি মাস ভগবানের বারোটি নামে মর্যাদা প্রাপ্ত। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভগবানের নামে এই মাসগুলোর নাম কেন করা হলো? তার কারণ হলো নাম আবাসের জন্য। আমাদের বৈদিক যে শাস্ত্র, সেই শাস্ত্রে সকল কার্যে যেন আমরা ভগবানের সঙ্গে যুক্ত থাকতে পারি, এই কথা বলা হয়েছে। এই জন্য দেখবেন আমাদের পূর্বপুরুষদের যত নাম আছে, বংশ তালিকা খুলে দেখবেন, এই নামগুলো দেখবেন ভগবানের নামানুসারে। আপনি আপনার বংশ তালিকা খুলে দেখুন, ন সিঁড়ি, দশ সিঁড়ি, এগারো সিঁড়ি পর্যন্ত নাম বের করুন, দেখবেন হয়তো নাম মধুসূদন, জনার্দন, গিরিধারী, গোবিন্দ, কেশব, মাধব, মুকুন্দ, এগুলো নাম দেখবেন। গৌরহরি, গোরাচাঁদ, গৌর সুন্দর, গোপীনাথ, এই নামগুলো দেখবেন। বৈদিক নাম দেখবেন। মায়েদের নামও দেখবেন, কোনো দেবীর নামে কিংবা রাধারানীর নামে কিংবা লক্ষ্মীর নামে কিংবা রাধারানীর সখীদের নামে। কিন্তু কালের প্রবাহে মানুষ শাস্ত্র থেকে দূরে সরে যাওয়ার কারণে, শাস্ত্রীয় জ্ঞান না থাকার কারণে তারা এই নামকরণ যে বৈদিক ভাবে করতে হয়, এই তত্ত্ব না জানার কারণে তারা বর্তমানে অনেকেই নাম রাখছে পিন্টু। এখানে পিন্টু নামে কেউ থাকলে ক্ষমা করবেন। পিন্টু এই নামের অর্থ কি? পিন্টু মানে দুইটা পিন, পিন্টু দুইটা পিন। আচ্ছা কি অর্থ বলুন? পিন্টু কি, কি অর্থ? নাম রাখা হচ্ছে পাতা, লতা, কথা, এগুলো নাম রাখে। আগেরকার সময়ে নামকরণ করা হতো তিথি নক্ষত্র বিচার করে। আচার্যগণ নাম রাখতেন, জ্যোতিষ শাস্ত্র বিচার করে গুরুদেব নাম রাখতেন। আর এখন আমরা নাম রাখি সিরিয়াল দেখে, আমরা এখন নাম রাখি গুগল সার্চ করে। আ বাচ্চা মায়ের পেটে এখনো জন্মই নেয়নি, ছেলে বলতেছে তার স্ত্রীকে, অর্থাৎ মেয়েটিকে বলছে, জানো আমার প্রথম মেয়ে হলে ভালো, তোমাকে ডাকবো ফুলটুসির মা। মানে এখনো জন্মই হয়নি বাচ্চা, মেয়ের নাম রাখবে ফুলটুসি। এবার যদি জিজ্ঞেস করা হয় এই নামের অর্থ কি, এগুলো জানার দরকার নেই।
কেমন? এই জন্য আমি এক জায়গায় পাঠে গেলাম, চুল কাটেন একজন লোক, আমার পাঠের খুব ভক্ত। তিনি বললেন একটু কৃপা করে যদি দোকানে আসতেন। তো আমি দোকানে গেলাম, একটা চেয়ারে আসন পেতে তিনি দিলেন, আমি বসলাম। একটা মা এলেন তার ছেলেকে নিয়ে চুল কাটবেন, এসে বলছে দাদা বর্তমানে মার্কেটে কি ডিজাইন চলছে একটু দেখান তো ক্যাটালগ। আমি বসে বসে অবাক হয়ে দেখছি। সেলুনের লোকটি বলছে দিদি এই ডিজাইনগুলো চলছে মার্কেটে। ওই না, একটাও চয়েস হয় না। তো আমি বাধ্য হয়ে বলেই ফেললাম, মা ডিজাইন দেখে কার চুল কাটবে গো? মা বলে উঠলেন আমার ছেলের চুল কাটবো, এই জন্য ক্যাটালগ দেখছি, ডিজাইন দেখছি। আমি বলছি বাহ খুব ভালো। তো মা ছেলে কোন ক্লাসে পড়ে? বলছে ক্লাস ফাইভ। আমি বললাম ফাইভে পড়ে ছেলে, তুমি ডিজাইন দেখে চুল কাটবে তাই নিয়ে এলেছে, ভালো। তো ছেলের নাম কি? মা বলে উঠলেন ছেলের নাম ডিজে। ছেলের নাম কি? ডিজে। হ্যাঁ বললাম মা ছেলের নাম ডিজে, ছেলে বড় হয়ে করবে কি যে, আমি এটাই ভাবছি। ধন্য মা, ধন্য। তোমার মতো মায়েদের শেষ আশ্রয়টাই বৃদ্ধাশ্রম হয়, আর চুলের মুঠি ধরে টেনে ঘর থেকে বের করে দেয় সন্তানেরা তোমার মতো মায়েদেরকেই। তো ছেলের নাম ডিজে, ডিজের মা গর্ব করে বলছে ছেলের নাম ডিজে। এই যে বারোটা মাসের নাম ভগবানের নামে, পশ্চাতে কারণ কি? আমরা তো দামোদর মাস প্রতি বছরই পালন করি, কারণটা আগে জানতে হবে। সন্তানের নাম বৈদিক ভাবে সর্বক্ষেত্রে আমরা দেখি বেদ আনুগত্যে ধর্ম পালন করা হয়। তার কারণ হলো আপনার সন্তান মনে করুন চারটা, অন্তত নাম অনেক নাম তো রেখেছি জানি, কিন্তু একশো আটটাই কৃষ্ণের কেবল নাম না, কৃষ্ণের লক্ষ লক্ষ নাম রয়েছে। অনন্ত কৃষ্ণের নাম, অনন্ত মহিমা। তাহলে আপনি যদি আপনার সন্তানের একটা নাম মনে করুন, আপনার সন্তানটি ডাকছেন, ভগবানের নামটি ডাকছেন, হোক ছেলেকে ডাকছেন, নামটি তো ভগবানের, যার কারণে আপনার প্রতিদিন পর্বত অজন পাপ নষ্ট হয়ে যাচ্ছে। গৌর প্রেমানন্দে পর্বত সমান পাপ নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিদিন আপনার পাপ স্খলন হচ্ছে। অজামিল ডাকলো ছেলেকে, যমদূতের ভয়াল রূপ দেখে ভয় পেয়ে ডাকছে নারায়ণ। অদূরে খেলা করছিল ছেলে নারায়ণ, ভগবানের আসনটা কম্পিত হয়ে গেল।
ভগবান বললেন, যাও, আমার এক ভক্ত আমায় ডাকছে, এমন করুণ আর্তনাদ করছে, শুধু ডাকছে না, ওই দেখো ডাকছে আর কাঁদছে, চোখ দিয়ে অবিরত জল ঝরছে। যাও যাও যাও, পুষ্পরথে আমার ভক্ত অজামিলকে আমার কাছে নিয়ে এসো। বেশ্যায় আসক্ত হয়ে প্রথম স্ত্রীকে ত্যাগ করে, সন্তানকে ত্যাগ করে বেশ্যাসনে জঙ্গলে কুটির বানিয়ে বাস করেছিল অজামিল। যে যন্ত্রণায় পিতা বিছানায় পতিত হয়ে গেলেন, মৃত্যুকালে এসে এক চামচ জল পর্যন্ত অজামিল পিতার মুখে দেয় নাই। ভাবা যায়, বেশ্যার প্রতি এত আসক্ত ছিল। মরার আগে বাবা দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে বলে গিয়েছিলেন, এমন সন্তান যেন জগতে কারো ঘরে না হয়, যে সন্তান মৃত্যুকালে বাবার মুখে একটু জল দিতে পারে না, মরার পরে অন্তত লাশটাকে দেখতে আসে না, মুখে অগ্নি পর্যন্ত দিতে আসে না, সেই সন্তান না থাকাই ভালো। যে ছেলেটি প্রথম তোমায় ডেকেছিল পিতা শ্মশান ঘাটে, সেই ছেলেটি জ্বালবে রে তোর চিতা। কত কষ্ট করে আপনি সন্তান প্রাপ্ত হয়েছেন, ভগবানের চরণে মাথা ঠেকিয়ে কেঁদেছেন, বাৎসল্য প্রেমাস্বাদনের লালসায় আর্তনাদ জানিয়েছেন। সেই সন্তান অন্তত শেষের দিনে আপনাকে রথে শয়ন করিয়ে কাঁধে করে কৃষ্ণ নামটা গেয়ে গেয়ে অন্তত শ্মশানে নিয়ে যাবে। সপ্ত প্রদক্ষিণ করে যে অগ্নিতে আহুতি যা দেয়া হয় ভগবান গ্রহণ করেন, ওই অগ্নিতে দেহ কলাটা উৎসর্গ করে নয়নের জল বিসর্জন করে ভগবানের কাছে কেঁদে কেঁদে জানাবে, আমার পিতা জেনে না জেনে কত অপরাধ করেছেন, হে অগ্নিদেব আপনি কৃপা করে ওই দেহটা গ্রহণ করে ভগবানের কাছে পৌঁছে দিন। ওই সন্তান পিতা দেহ রাখার পর একটিবার এসে দেখাও করলো না, এক গন্ডুস জলও দিল না মুখে, বিছানায় পড়ে কাতরাচ্ছেন, বাবা এলো না দেখতে, কতটা বেশ্যাসনে আসক্ত। প্রথম স্ত্রীকে ছেড়ে দিল, সন্তানকে ছেড়ে দিল। বেশ্যাকে প্রাপ্তির জন্য পিতা ছাড়লো, সংসার ছাড়লো, স্ত্রী ছাড়লো, সন্তান ছাড়লো। ব্রাহ্মণের ছেলে হয়ে পৈতা পর্যন্ত বিসর্জন দিয়ে দিল, গায়ত্রী পর্যন্ত ধ্যান করা ভুলে গেল। কতটা পাপ কার্য করেছে। পাপ করতে করতে জিহ্বাটা আড়ষ্ট পর্যন্ত হয়ে গেছে। কিন্তু প্রথম জীবনে সে তো বৈদিক কর্ম করেছে। মনে রাখবে, জগতে বিনাশ হয় না তিনটা জিনিসের বাবা। ভগবানের কোনোদিন বিনাশ হয় না, ভক্তের কোনোদিন বিনাশ হয় না, আর ভক্তির কোনোদিন বিনাশ হয় না। ভগবানের জগতে বিনাশ নেই, তিনি অজ, তিনি নিত্য, তিনি শাশ্বত। তার থেকে সকল কিছুর সৃষ্টি, তার থেকে বড় জগতে কেউ নেই। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতিমত্তা ভজন্তে মাম বুধা ভাব সমন্বিতা। ভগবান বলছেন, আমি সনাতন, আমার থেকে সকল কিছুর সৃষ্টি, আমার কখনো বিনাশ নাই। ভগবানের বিনাশ নেই আর ভক্তের বিনাশ নেই। নিতাই চরণ সত্য, তাহার সেবক নিত্য। নিতাই গৌর গোবিন্দের ভক্ত যারা, চরণে যারা নিজেকে সমর্পণ করেছে, তাদের কোনোদিন বিনাশ হয় না। ক্ষিপ্রম ভবতি ধর্মাত্মা শশ্বত শান্তিম নিগচ্ছতি কৌন্তেয় প্রতি জানি হে নমে ভক্ত প্রণশ্যতি। হে কুন্তির পুত্র কৌন্তেয়, তুমি জগতে ঘোষণা করে বলে দাও, আমার যারা ভক্ত হয় এই জগৎ সংসারে তাদের কোনোদিন বিনাশ হয় না, আর ভক্তি কখনো বিনাশ হয় না। ন ইহ অবিক্রম নাশ অস্তি প্রত্যবায় ন বিদ্যতে স্বল্পম অপি অস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। ভগবান বলছেন অর্জুন দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ নং শ্লোকে, ভক্তি যুগের অনুশীলন কখনো বিনাশ হয় না, ব্যর্থ হয় না, ক্ষয় হয় না। তার স্বল্প অনুষ্ঠান অনুষ্ঠাতাকে সংসার রূপ মহাভয় থেকে পরিত্রাণ করে। In this endeavor there is no loss or diminution, and little advancement on this spot can protect one from the most dangerous type of fear. ভক্তি যুগের বিনাশ হয় না। তাই অজামিল প্রথম জীবনে বেদ পাঠ করেছে, সাধু সেবা করেছে, ভক্তি যাজন করেছে, এটি নষ্ট হয়নি। এক সময় সে জঙ্গলে কাঠ কুড়াতে গিয়েছিল যজ্ঞ করার জন্য, কাষ্ঠ আরোহণ করতে গিয়েছে, যজ্ঞ করবে, আর কাঠ কুড়াতে গিয়ে হঠাৎ তার দৃষ্টি পড়লো অর্ধনগ্ন এক রমণীর দিকে, বস্ত্র শরীরে আছে কিন্তু খুবই কম, এবং সেই বস্ত্রটাও ঢিলে ঢালা, সেদিকে তাকিয়ে তার চিত্তে বিকার এসে গেল। সে এসেছে যজ্ঞের জন্য কাঠ কুড়াতে, ভুলে গেল। মনে রাখবে, এই দুটো চোখ প্রথম কোনো কিছুতে দৃষ্টি নিবদ্ধ করে। চোখ যখন কোনো কিছুর দিকে দৃষ্টি দেয় তখনই মন তাকে প্রাপ্তির জন্য বেকুল হয়ে যায়। কাজেই যতদিন এই দুটো চোখকে শুদ্ধ না করা যাবে ততদিন পর্যন্ত চির সুন্দর গোবিন্দ দর্শন হবে না। ভেতরে বাসনা জেগে গিয়েছিল তার। আর ওই রমণীকে বারংবার লুকিয়ে লুকিয়ে সে গাছের আড়াল থেকে দেখেছিল। অতঃপর গৃহে কাঠ নিয়ে ফিরে এলো, যজ্ঞে বসেছে অজামিল, মনে শান্তি নেই, দুই চোখে কেবল ওই দৃশ্য ভাবছে। কোন দৃশ্য? যে দৃশ্য এই দুটো নয়ন দ্বারা সে নিরীক্ষণ করেছিল। তখন থেকেই তার মনে একটা বাসনা, যে কোনো ভাবে এই রমণীকে আমার প্রাপ্ত হতে হবে। সংবাদ নিয়ে ধীরে ধীরে উপহার পাঠাতে শুরু করলো, তাকে একটু একটু করে প্রলুব্ধ করলো। সে এক সময় সাক্ষাৎ করতে গেল, রমণীটি বলে উঠল, আমি তো বেশ্যা, তুমি আমাকে যদি প্রাপ্ত হতে চাও তাহলে আমাকে বিয়ে করে তোমার গৃহে নিয়ে যেতে পারবে না, সমাজ অনুমোদন দেবে না, তোমার পিতা অনুমোদন দেবে না, তোমার তো প্রথম স্ত্রীও আছে, সেও মেনে নেবে না। তোমাকে প্রাপ্তির জন্য আমি সব করতে পারবো। পিতাকে ত্যাগ করলো, স্ত্রী ত্যাগ করলো, সন্তান ত্যাগ করলো, কুটির নির্মাণ করে বেশ্যাসনে বনে বাস করতে শুরু করলো। ওই বেশ্যার হাতে অন্ন খেলো, ব্রাহ্মণত্ব বিসর্জিত হলো ভজন না করার কারণে। ধীরে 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 এতটাই নিম্নগামী হলো, পৈতা পর্যন্ত বিসর্জন দিয়ে দিল। প্রথম জীবনে সে যে একটু ভক্তি যাজন করেছে, ওই ভক্তিটা তো নষ্ট হয়নি। তাই লোমশ মুনিকে নারদ বলেছিলেন, লোমশ মুনি বৈষ্ণব চরণে অপরাধ করেছিলেন, যার কারণে তার সারা শরীরে লোম গজিয়েছিল। মনে রাখবে, যত প্রকার অপরাধ আছে তন্মধ্যে সবচেয়ে বড় অপরাধ বৈষ্ণব চরণে অপরাধ। এই অপরাধ করলে তার ক্ষমা নাই। ওই লোমশ মুনি অপরাধ করে সারা গায়ে লোম গজিয়ে গেছে তার। নারদ বললেন, একমাত্র তোমার এই যন্ত্রণা দূর হবে যদি জন্ম নিয়েছে ব্রাহ্মণ কুলে, কিন্তু আচরণে শূদ্র থেকেও যে, চণ্ডাল থেকেও যে, যবন থেকেও যে, ম্লেচ্ছ থেকেও যে নিকৃষ্ট হয়ে গেছে, এমন কারো গৃহে যদি রাত যাপন করে অন্ন ভিক্ষা করে খাও, তাহলে তোমার শরীরে যে এত লোম গজিয়েছে, যার থেকে তুমি এত যন্ত্রণা পাও, এটা নিরাময় হয়ে যাবে। ওই লোমশ মুনি গিয়ে আশ্রিত হলেন অজামিলের গৃহে। কেন পাঠালেন নারদ? তাকে কৃপা করার জন্য। আর ওই জায়গায় গিয়ে তিনি অন্ন ভিক্ষা করে যখন হরিকথা বলতে শুরু করলেন, তখন কাঁদতে কাঁদতে অজামিলের বক্ষ ভেসে গিয়েছিল যে আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম। এর আগে আটটি সন্তান প্রাপ্ত হয়েছে ওই বেশ্যাকে আশ্রয় করে। নবম সন্তান হলো। লোমশ মুনি বললেন, কোন নাম রেখেছ? বলছে, না, রাখিনি, আমি একটা নাম দিয়ে যাই ছেলেটিকে। অজামিল বললেন, এত পরম সৌভাগ্য, ছেলেটার নাম দিয়ে গেলাম নারায়ণ। ওই যে ছোট ছেলেটার প্রতি তার সবচেয়ে আকর্ষণ, হাঁটতে নারায়ণ, বসতে নারায়ণ, শুতে নারায়ণ, খেতে নারায়ণ, সর্বক্ষেত্রে নারায়ণ। ডাকছে ছেলেকে, নামটা কার? ভগবানের। প্রতিনিয়ত পাপ একটু একটু করে যাচ্ছে। মৃত্যুকালে যখন যমদূতেরা নিতে এলো, ভয়াল রূপ দেখে ভয় পেয়ে অদূরে খেলা করছিল ছেলেটি, একেবারে নয়নের জল বিসর্জন করে প্রাণ ভরে ডেকেছিল নারায়ণ। বৈকুণ্ঠের আসন কম্পিত হয়ে গেল। ভগবান পাঠালেন তাকে নেয়ার জন্য। নাম আবাসে অজামিলের বৈকুণ্ঠ গতি হয়ে গেল। এজন্য নাম রাখতে হয় বৈদিক। গুরুদেব দীক্ষার পরে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা নিলে দীক্ষার পরে দেখবেন নাম দেন, জন্ম হয় দুবার, একবার পিতৃবীর্যে, আরেক হলো গুরুদেবের মন্ত্র বীর্যে। মন্ত্রটাও বীজ, বীর্য যেমন বীজ, মন্ত্রও বীজ, কর্ণমূল দিয়ে এটি দেয়া হয়। দ্বিতীয় জন্ম দীক্ষা, দ্বিতীয় জন্ম নামকরণ করা হয়। আপনার সন্তানের নাম রাখুন বৈদিক। যারা এখনো বিয়ে করেননি, পরবর্তীতে বিয়ে করবেন, সন্তান হবে, নাম রাখবেন শাস্ত্র অনুসারে। আপনারা যদি না পারেন, যারা শাস্ত্র জানেন তাদেরকে তিথি নক্ষত্র তারা জানাবেন, সময়টা কেবল তাদেরকে জানিয়ে দেবেন, তারা আপনার সন্তানের নাম রেখে দেবেন। কিংবা পরবর্তীতে যারা সন্তান নেবেন, নামটা রাখুন বৈদিক। কেন এত দূর গেলাম? এই বারোটা মাসকে তাই ভগবানের বারোটা নামে আখ্যায়িত করা হলো।
এই নামগুলো যখন আপনি ডাকবেন, যেমন কার্তিক মাস, আমরা এটি আসার অনেক পূর্বে থেকেই শুরু করছি না, দামোদর আসতেছে গো, দামোদর মাস, দামোদর মাস, বারবার বলছি কিনা? দিনের মাঝে কমপক্ষে আমরা হ্যাঁ বিশ ত্রিশ বার তো নিচ্ছি, দামোদর মাস পালন করছি, দামোদর মাস চলছে। কি গো শিউলির মা আসবে না? কি করে যাব গো, দামোদর মাস নো করছি, বলছি কিনা? দামোদর মাস নামটা কার? ভগবানের। তাতেও আমাদের পাপ স্খলন হয়ে যাচ্ছে। গৌর প্রেমানন্দে।